এনসিপি কে জামাতের বি টিম বলছিলেন। এখন এই যে জামাত এখন এক ধরনের নির্বাচন চাচ্ছে, আবার এনসিপি বলছে যে তারা এখন প্রশাসনের সব জায়গায় বিএনপির লোকজন নিরপেক্ষ হবে না নির্বাচন। এটা কি তাহলে আপনার আপনার কথা মতো বোঝা যাচ্ছে যে জামাতই মুখে বলছে নির্বাচনের কথা, আবার এনসিপি দিয়ে নির্বাচনটাকে বন্ধ করার চেষ্টা করছে। আপনি কি এমন কিছু ভাবছেন?
এনসিপি হচ্ছে একটা একটা টোকাইয়ের দল। রাস্তার ছেলেপেলে আছে না, এই রাস্তার এই ছেলে, এই টোকাই, আহ অসভ্য, জঙ্গি, এদের এরা এদের এরা কোনো ধরনের গুরুত্ব বহন করে না আমার কাছে। ফলে এদেরকে আমি গণাতেই ধরবো না। বাংলাদেশের আপনি আহ আহ মোসলেহ উদ্দিন ভাই, আপনি বাংলাদেশের রাজনীতি মানে আমি বলবো যে দীর্ঘ সময় দেখে এসেছেন, আপনার অভিজ্ঞতা আছে, আপনিও খুব ভালো করে বোঝেন যে বাংলাদেশে আন্দোলন এক জিনিস আর বাংলাদেশে ভোটের রাজনীতি আরেক জিনিস। ভোটের রাজনীতিতে এদের কোনো জায়গাও নাই, এদের কোনো স্থানও নাই, এরা কোনো ধরনের দোতনা তৈরি করতে পারবে এমনটা আমি মনেই করি না। ফলে তাদেরকে নিয়ে আমার আলোচনা। তবে আমি এটা বলি যে এই এনসিপি, এবি পার্টি এগুলোকে তারা তৈরিই করেছে জামাতের এবিসিডি টিম হিসেবে, আলাদা টিম হিসেবে। এরা তাদের কথাতেই উঠছেই বসছে। ফলে আমার আমার ওই একটা কথাতেই আমি খুবই স্টিক থাকতে চাই, সেটা হচ্ছে যে আমি তো আমার আমি তো চোখের সামনে দিব্য দৃষ্টিতে বাংলাদেশের অবস্থা ইরানের মতো দেখি, এই ভয়ঙ্কর। এবং সেটা একমাত্র সম্ভব হবে যদি বাংলাদেশ আওয়ামী লীগ আর বিএনপি অ্যাটলিস্ট রাজনৈতিক জায়গাতে একটা সরল রেখাতে না হাঁটে। সেই সরল রেখাটা কি? মৌলবাদকে প্রশ্রয় দেবে না। বাংলাদেশ আওয়ামী লীগ সেটা দেয় না, বিএনপিকেও সেটা সিদ্ধান্ত নিতে হবে। এটা যদি বিএনপি সিদ্ধান্ত নিতে পারে, বিএনপি যদি বুঝতে পারে যে জামাত তাদেরকে গিলে খেয়ে ফেলেছে অলরেডি, এখন নিকেশ করে দিবে, তাহলে বিএনপির মুক্তি হবে। আদারওয়াইজ হবে বলে আমার মনে হয় না।
আচ্ছা, আমি পাল্টাকে প্রশ্ন করব আপনাকে। আপনি যেটা বলছেন যে ক্ষমতা আবার আওয়ামী লীগ যদি আসে তাহলে আইডিওলজিক্যালি জামাতকে একদম শূন্য করে দেওয়া হবে, কিন্তু গত পনেরো ষোলো বছরে কি আওয়ামী লীগ চেষ্টা করেছে, পারেনি?
একদম। আপনি আপনি জামাতের, হ্যাঁ আমাদের আমরা আমরা দেখেন পনেরো বছরে ষোলো বছরে আপনি যে স্ট্র্যাটেজি দেখেছেন বা যা দেখেছেন, আমি নিশ্চিত বাংলাদেশ আওয়ামী লীগের এখন গত আট বছরে বাংলাদেশ আওয়ামী লীগের আটশো বছরের অভিজ্ঞতা হয়েছে, গত আট মাসে সরি। বাংলাদেশ আওয়ামী লীগ তার শত্রু মিত্র চিনেছে, তার ভুলগুলো, তার যাত্রাপথের নানান ধরনের অনেকগুলো ঘটনা সে এখন দেখার ফুরসত পাচ্ছে, সুযোগ পাচ্ছে। আমি নিশ্চিত প্রত্যেক নেতাকর্মী যারা আছেন, একদম তৃণমূল থেকে শুরু করে দলের প্রেসিডিয়াম সদস্য, একদম নেতাকর্মী পর্যন্ত এই সুযোগটা পেয়েছে যে পিছে ফিরে দেখা, যে কোন জিনিসটা করলে কি হতে পারত। ফলে সেই আশা থেকে, সেই জায়গা থেকে আমি তো বিশ্বাস করতেই পারি যে বাংলাদেশ আওয়ামী লীগ ষোলো বছরে আপনি যে প্রসঙ্গগুলো আনবেন বা যে আলাপটা তুলবেন, I know that, আমার মনে হয় যে আপনি ভবিষ্যতের আওয়ামী লীগকে একটা নতুন রূপে দেখবেন, যেখানে আহ যেখানে অনেকেই মনে করে যে আওয়ামী লীগ ফিরলে মনে হয় যে যারা আন্দোলন করেছিল সরকারের বিরুদ্ধে তাদেরকে মনে হয় মারা হবে, কাটা হবে, জেলে দেওয়া হবে। একেবারেই ফালতু এবং মিথ্যা ধারণা। মাননীয় প্রধানমন্ত্রী বরঞ্চ এটা অ্যাপ্রিসিয়েট করেন যে যারা রাজনৈতিক সচেতন হয়েছে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করেন, কারণ তাদেরকে নানানভাবে ভুল বোঝানো হয়েছে। আমরা তো আমি আমি তো ব্যক্তিগতভাবে শুধু আমার কথা আমি বলতে পারি যে যেসব তরুণরা আন্দোলন করেছে তাদেরকে আমি অ্যাপ্রিসিয়েট করি এই কারণে যে তারা তো এইটা ভেবে আন্দোলন করেছে যে তারা মনে হয় ভেবেছে যে আহ bangladesh আওয়ামী লীগ মনে হয় মারছে, অন্যায় করছে, এটা তারা ভেবেছে। এখন তো তারা রিয়েলাইজেশন এসেছে, তারা তো বলছে যে আগেই ভালো ছিলাম, আমাদের ভুল হয়ে গেছে, বুঝতে পারিনি, বলছে না? অসংখ্য মানুষ এই কথা বলছে। আপনার একজন রিকশাওয়ালা বলছে যে একে আগে লাথি দিয়ে সরানো দরকার এই yunus কে।
জি।
এই যে কিছুক্ষণ আগে আমি আমার ফেসবুকে শেয়ার দিয়েছি। সুতরাং সিম্পলি যে bangladesh আওয়ামী লীগ তাদের প্রতি ক্রিটিক্যাল হবে যারা এই দেশকে একটি জঙ্গিস্থান বানানোর চেষ্টা করেছিল, জঙ্গিবাদকে মদদ দেওয়া হয়েছিল, এবং আহ তরুণদেরকে নিয়ে bangladesh আওয়ামী লীগ সামনের bangladesh গড়বে। এবং আমি আপনাকে এই গ্যারান্টি দিতে পারি যে আপনি একটা স্মার্টেস্ট আওয়ামী লীগকে দেখতে পাবেন ভবিষ্যতে, একটা স্মার্টেস্ট থেকে স্মার্টেস্ট একটা আওয়ামী লীগকে দেখবেন, যেই আওয়ামী লীগ একজন শিশু থেকে শুরু করে একজন একশো বছরের বৃদ্ধ তার কথাও ভাববে, তার রাজনীতিটা হবে একদম একটা ইনক্লুসিভ রাজনীতি, তার রাজনীতি হবে একটা রিকনসিলিয়েশনের রাজনীতি, যেই রাজনীতিতে কোনো হানাহানি, মারামারি, কাটাকাটি কিছু থাকবে না, এবং গণতন্ত্রের চরম উৎকর্ষ আমি নিশ্চিত bangladesh আওয়ামী লীগ ঘটাতে সক্ষম হবে। এবং আমি